Hey my baby subscribers, welcome back to our channel. This is your baby the Bong Case. আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স ডিসেম্বর, আজকে খুব ঠান্ডা। আর এদিকে গুড্ডু আছে, আর আমার একটু হাঁচু কুচু হচ্ছে, কারণ কালকে বেরিয়েছে আর রুফটপে মেবি ঠান্ডা লেগে গেছে। তো চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা মেলায়। তার আগে যাবো হচ্ছে লেন্স কাটে, একটু চশমুশ লাগবে। আর এদিকে দাদা ড্রাইভ করছে, আর এদিকে মা আছে। আর তো চলো সবাই মিলে এখন ঘুরতে যাই, লেন্স কাটে যাবো, তারপরে মেলায় যাবো।
চলে এসছি আমরা লেন্স কাটে। হ্যাঁ, চোখের ডাক্তার আমরা এখানে দেখাইনি, সুপর্ণা সিনহা বলে একজন ডাক্তার আছে, তো ওখান থেকেই বাবারা সবাইরা ওখানে দেখায়, তাই জন্য আমিও ওখানে দেখিয়েছিলাম। তো একটা চশমা আমাকে দিয়েছে, তবে অল্প পাওয়ারের, আর বলেছে জাস্ট পড়াশোনার জন্য, পড়ার জন্য, এই পড়াশোনার সময় পড়তে, আর মাঝে মাঝে বা পুরো টাইমটাই পড়তে, যাতে চুলটা চোখটা ঠিক হয়ে যায়, চুলটা ঠিক হয়ে যায় বলছি। তো আমি চুজ করতে পারছিলাম না যে আমার মুখে কোনটা ভালো লাগে। এইটা তো একটু বেশি সিরিয়াস লাগছে, এর মিডিলে আমার পছন্দ হয়ে গেছে এই সানগ্লাসটা। মানে কি আর বলবো, চশমা পছন্দ করতে এসে সানগ্লাস পছন্দ করে নিয়েছি। এদিকে চশমা আমার একটাও পছন্দ হচ্ছে না। ওদের নিয়ম অনুযায়ী এখানে আমাকে আর একবার আই চোখে কি করবে ওটা জানি না, ওটা আর একবার করতে হবে লেন্সের জন্য মেবি। তো যাই হোক, এটা আমরা করলাম। আমি নামও জানি না এটাকে কি বলে। এই প্রসিডিওরগুলো করার পর জানি না কেন আমার খুব হেডেক স্টার্ট হয়ে যাচ্ছে। আর যাই হোক, তারপরে আমি এসে সানগ্লাসটা আবারও পরলাম, কারণ আমার সত্যি পছন্দ হয়েছে। নিউ ইয়ার আর ক্রিসমাসের জন্য পুরো রাস্তাটা, পুরো শহরটা আলোয় আলোকিত হয়ে উঠেছে, যেটা দিয়ে আমাদের মানে রাস্তাটায় যেতেও খুব ভালো লাগছে, আর শহরটা তো অবশ্যই সুন্দর লাগছে। আমরা এখন গেলাম হাওড়া ইচ্ছাপুর ওই কদমতলা ওই এরিয়ার একটা মেলাতে। সত্যিই খুব সুন্দর ছিল মেলাটা, লাইটিং তো খুবই সুন্দর। তার সাথে একটা জিনিস খুবই সুন্দর লাগলো, সেটা হলো ওখানে লাইভ মিউজিক হচ্ছিলো, একজন গান গাইছিল আর খুবই সুন্দর অপূর্ব গান গাইছিল। তো তখন কটা বাজে, নটা সাড়ে নটা, আর এখানে ভিড় অনেকটাই। আমরা একটু রাত করেই গিয়েছিলাম, কারণ জানি সন্ধ্যের টাইমটা এই সব মেলায় প্রচণ্ড ভিড় হবে, ঢোকার জায়গা পাবো না। তাও ওখানে ততক্ষণে অনুষ্ঠানটা হচ্ছিল, যেটা আমরা শেষ অংশটা একটু দেখতে পেয়েছি। আর এখানে সবাই ফটো ক্লিক্স করাচ্ছিল, তো আমরা এখানে ফটো ক্লিক্স করাইনি, আমরা জাস্ট মেলাটার দিকে গেছি, কারণ ওখানে অনেক স্টলস ছিল যেগুলো সবকটা আমরা ঘুরবো তো ভেবেই এসেছিলাম। এখানে আমাকে এই টুপিটা পরে পুরো ন্যাড়া লাগছে, কারণ আমি চুলটা জাস্ট পনিটেল করেছিলাম আর তার উপর টুপিটা পরেছিলাম, খোলা থাকলে মেবি বেটার লাগতো।
তো যাই হোক, একটু পরে আমি চুলটা যদিও খুলেই দিই, কারণ আমাকে নিজেকেই দেখতে খুব ইরিটেটিং লাগছিল। এই স্টলসগুলোয় পাওয়া যাচ্ছিল কিছু ফাঙ্কি হেয়ার ব্যান্ড, যেগুলো বাচ্চাদের খুব ভালো লাগছিল, বড়রাও অবশ্য পরে। আর সত্যি কথা বলতে পার্ক স্ট্রিট থেকে এখানে তুলনামূলক অনেক কম দাম, এক একটা হেয়ার ব্যান্ড পঞ্চাশ টাকা বলছিল। তো আমার বেশ ভালো লাগলো, তবে আমি কিছু কিনিনি। আর প্রাইস অনুযায়ী জিনিসগুলোর কোয়ালিটিও বেশ ভালো লাগলো আমার। এখানেও খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, এর বাইরেটাও ভীষণ সুন্দর লাইটিং দিয়ে সাজানো, আর ভিতরটাও খুব সুন্দর। আর লেকের ধারে যেহেতু, তাই জন্য খুবই ঠান্ডা লাগছিল। এর আগে একটা জায়গায় ক্রিসমাসের আর কি পুরো একদম সান্টা ফান্টা দেওয়া ছিল, ওখানে একটা ফটো ক্লিক করেছিলাম, কারণ ওই জায়গাটা সিরিয়াসলি খুব ভালো লেগেছিলো আমার। এখানে পাওয়া যাচ্ছিল প্রচুর কার্পেটস, যেগুলো কয়েকটা দেখতে ভীষণ সুন্দর, কয়েকটা হচ্ছে স্মার্ট টাইপ, স্মার্ট মানে খুব লাক্সারিয়াস লুক দিচ্ছে, আর কয়েকটা হচ্ছে ভীষণ রয়্যাল লুক দিচ্ছে। আর এই যে এখানে ফাংশন হচ্ছে। আর এখানে আরেকটা স্টলে গেলাম, এখানে ছিল হচ্ছে প্রচুর টাইপ অফ মানে জামা কাপড় টাইপের। আর তারপরে আমরা ভিতরে যখন গেলাম দেখলাম অনেক স্টল আছে, যেখানে ছোটোখাটো একটু কম কম প্রাইসের অনেক কিছু পাওয়া যাচ্ছে। এখানে যা বললো মোটামুটি অনেকই বেশি প্রাইস, তাই জন্য এখানে আর বেশি ঘুরলাম না। আর সময়ও হাতে কম ছিল, তাই জন্যই আর কি চলে গেলাম অন্য স্টলে। আর এখানে লাইটিংগুলো দেখাচ্ছি, খুব সুন্দর লাগছিল। এই হচ্ছে হাওড়া ক্রিসমাস কার্নিভাল। আর এরপরে একটা আর কি স্টোরে গেলাম, এখানে সমস্ত কিছু শাড়ি টাড়ি পাওয়া যাচ্ছিলো। এখানে তো এমনি নর্মালি থার্টি ফর্টি রুপিসের ইয়াররিংস পাওয়া যাচ্ছিলো, অনেক ছোট ছোট জিনিসও বেশ কম দামে পাওয়া যাচ্ছিলো। এরপর আমরা একটা স্টোরে যাব, ওই যে দাদা দেখালো ওই স্টোরে পাওয়া যাচ্ছিলো অনেক রকম কুর্তি, যেগুলোর প্রাইস অনেকটাই কম আর কোয়ালিটি খুবই ভালো। মা বললো চলো তাহলে একটু দেখি, মোটামুটি রিজনেবল প্রাইস, যদি পছন্দ হয় কিনে নেবো। আমার চোখে বেশ ভালোই লাগলো, খুব একটা খারাপ নয় কালেকশন, বেশ প্রাইস অনুযায়ী বেশ ঠিকঠাক, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে একটা কুর্তি, কুর্তি বলাটা ভুল, মানে একটু গাউন মতোই লাগছে আমার, তো ওটাও বেশ ভালো লাগলো, তো ওইটা আমি কিনেছি, দেখাচ্ছি তোমাদের। এই চকলেট টাইপস কালারটা আমার দূর থেকে খুব চোখে লাগলো, আর কাছে গিয়ে দেখলাম যে ওয়াও, এটা বেশ প্যাটার্নটা অন্যরকম আর দেখতে ভালো, খুব সিম্পল প্যাটার্ন, সবগুলোর মতো নয়। তো ওটা বার করলাম আর ওটা আমার সিরিয়াসলি পছন্দ হয়ে গেল, তো আমি এটা কিনে ফেলেছি। এই দোকানটার নাম হলো জননী কলা মন্দির, আর এটা বাক্সার একটা স্টোর। তো তোমরা চাইলে ওখানে গিয়ে স্টোরে গিয়েও পারচেস করতে পারো, বেশ রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়।
এসে শপিং করে ফেলি বড্ড আমরা।
কলা মন্দির।
গানটা মারাত্মক।
ভালো গে।
Thank you so much.
দাদা। তো এখানে আরও কিছু টি শার্ট, সোয়েট শার্ট এইসব পাওয়া যাচ্ছিলো। তো এখানে কিছু ক্রিয়েটিভিটি দেখলাম আমি, বেতের চেয়ারে ভীষণ সুন্দর প্যাঁচা আঁকা, আর এই জুয়েলারিগুলো ভীষণ অ্যাট্রাকটিভ লাগলো। তো আমি দেখলাম এই প্যাঁচা আঁকা জুয়েলারিগুলো, এগুলো বেশ দেখতে সুন্দর ছিল, কিন্তু আমি কিনি, কারণ এই রিসেন্টলি আমি হস্তশিল্প মেলা থেকে প্রচুর জুয়েলারি কিনে ফেলেছি। তারপরে একটা স্টোরে এলাম, এখানে হচ্ছে বাচ্চাদের যে শাড়ি, লেহেঙ্গা টাইপস সব পাওয়া যায় এইগুলো। আমাদের রসগোল্লাকে একটা পরানো হয়েছিল তার অন্নপ্রাশনে, তোমরা তো দেখেছো নিশ্চয়ই অন্নপ্রাশনের ভ্লগটা। তো ওরকমই কিছু শাড়ি পাওয়া যাচ্ছিলো, শুধু বেনারসি না, ঢাকাইয়ের সফট ঢাকাই, কাথান, তারপরে আরও অনেক রকম টাইপস অফ সুতিরও অনেক রকম পাওয়া যাচ্ছিলো। এই যে এই গরদের অনেক রকম শাড়ি পাওয়া যাচ্ছিলো। তো বেশ সুন্দর লাগছিলো এগুলোর কোয়ালিটি, আর ভীষণই ভালো লাগলো, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে পাওয়া যাচ্ছিলো সুন্দর সুন্দর ব্লাউজ সেট, সেটা পাশেরটায় মায়ের এই ব্ল্যাক কালারের ব্লাউজটা বেশ ভালো লেগেছিলো। এটার কাটিং, ফিটিংস, ফিটিংস বলাটা ভুল, কারণ মা তো পরে দেখেনি। কাটিংটা ভীষণ সুন্দর আর কোয়ালিটিও ভীষণ সুন্দর, আর ব্যাক সাইডটা তো অপূর্ব সুন্দর লাগলো। এবার চলে গেলাম আমরা পেট পুজো করতে, আর এই চিকেন কাবাবগুলো দেখে তো বড়ই খিদে লেগে গেল, তাই জন্য এই চিকেন কাবাব না, আমরা ওদিকে গেলাম আর কি, যেখানে আর কি ফুড স্টলটা বসেছিল। এই যে এখানে এখানে লম্বা লাইন দিয়ে প্রচুর ফুডস আইটেম পাওয়া যাচ্ছিলো। কী কী পাওয়া যাচ্ছিলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো দাদা বললো চলো একটু বেশি খিদে পাচ্ছে আর অনেকটা রাত হয়ে গেছে, তাহলে এগরোল, এগরোল না চিকেন রোল খাওয়া যাক। তো তাই জন্য আমরা চারজনে চারটে চিকেন রোল অর্ডার করলাম। অ্যান্ড তারপরে আশেপাশে ঘুরতে ঘুরতে একটা দোকানে গেলাম, যেখানে অনেক রকম পকোড়া, তারপরে কাবাবস, অনেক রকম কিছু পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে চিকেনের ওই স্টিক মতো জিনিসটা কি নাম দিয়েছিল, ওখানে একটা অন্য নাম দেখলাম, তো যাই হোক ওটা নিলাম। এখানে ফায়ার পান পাওয়া যাচ্ছিলো, তো আমার পান খেতেও ভালো লাগে না, আর ফায়ার পান একবার খেয়েছিলাম, খুব একটা ভালোও লাগেনি, তাই জন্য not interested right now. এখানে পাওয়া যাচ্ছিল আইসক্রিম, তবে আইসক্রিম থেকে দূরেই ছিলাম কারণ ঠান্ডা লেগেছে। আর চলো এবার ওই দিকটা যাই, ফুড স্টলের ওই দিকটা। আর শুধু এদিকটা না, ওদিকেও আরও অনেক স্টল আছে, আর অনেকগুলো অলরেডি বন্ধ হয়ে গেছে যেহেতু রাত হয়ে গেছে। তো এখানে মিষ্টি, পাটিসাপটা এর অনেক দোকান ছিল, যেটা খুব ভালো লাগলো আমার। আর এখান থেকে আমরা পাটিসাপটাও খেয়েছি, কিন্তু ওটা একটু পরে আসছি আমরা। তো আগে ওই ওগুলো কমপ্লিট করি, মানে চিকেন রোল, তারপরে ওই কাবাবটা। আর এখানে হচ্ছে অনেক খেলা ছিল, মানে ওই বন্দুককে গুলি দিয়ে বেলুন ফাটানো খেলাটা, ওদের গিফটস পাওয়া যায়, ওই সব খেলা। তো গুড্ডুর এই বেলুন ফাটানোর খুব ইচ্ছা হয়েছিল, ও খেয়ে দিয়ে এসেছিলো বেলুন ফাটাতে, মানে আমিও ফাটিয়েছিলাম। এখন চলো ফার্স্টে একটু খেয়ে নিই। তো গুড্ডু স্টিকটা থেকে বার করে হাতে করেই খাচ্ছে ওটা, এবার আমি খাবো ওটা। আর এই যে আমার হাতে আছে চিকেন পকোড়া। সত্যি কথা বলতে মেলার এই দুটো জিনিসই আমার খেতে খুব ভালো লাগলো, খুব টেস্টি ছিল। তো এই যে এটা এবার আমি বাইট দেবো। আর সিরিয়াসলি ক্লিপসটা খুব একটা ভালো আসেনি, কিন্তু খেতে খুব ভালো ছিল, বিশ্বাস করো বেশ ভালো লাগলো। আর তারপরে যেহেতু খিদেও পেয়েছিল তাই জন্য আরও ভালো লাগছিলো। আর হাতের চিকেন রোলগুলো আমরা কমপ্লিট করে দেন ডেজার্টে খেতে গেলাম মিষ্টি। তো মোটামুটি পুরো ডিনারটাই আমার ওই মেলাতেই হয়ে গেল। তো আমি খুলে খাওয়াটাই বেশি পছন্দ করছিলাম, কারণ ধরে খেতে গেলে না যেহেতু ওয়েটটা অনেকটা বেশি চিকেনের, তো পড়ে যাওয়ার চান্স ছিল। তো আমি চিকেনটা খাতে গিয়ে দাদাকে খাচ্ছি, দাদা বলছে ওয়েট ওয়েট কমপ্লিট করি আগে মুখেরটা। তো মুখেরটা কমপ্লিট করলো, ওকে একটু খাওয়ালাম, দেন আমি খাচ্ছি, আগে এইটা খাচ্ছি। তারপরে আমরা চলে গেলাম আরেকটা জিনিস খেতে, এইটা, এটা হচ্ছে পটেটো টুইস্টার। তবে মেট্রো প্লাজার পটেটো টুইস্টার ভীষণ ফাইন অ্যান্ড ভীষণ ক্রিস্পি, এটা কিন্তু অতটা ভালো লাগলো না আমার এই পটেটো টুইস্টারটা। পর পর আমরা খাই দাই করেই যাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো খাই দাই করতে। আর সত্যি কথা বলতে বেশ খেতে মজা লাগে যখন সবাই আমরা একসাথে থাকি আর পরিবেশটা ভীষণ জমজমাট থাকে। আর সত্যি পরিবেশটা ভীষণ জমজমাট ছিল। রাত্রি তখন সাড়ে নটা কি দশটা, সাড়ে সাড়ে দশটা না দশটা বাজে, তখনই অনেক লোকজন ছিল। তো মাকে দিয়ে এটা ফার্স্টে টেস্ট করালাম। তো মা অতটা সস জিনিসটা পছন্দ করে না, মায়ের খুব একটা ভালো লাগলো না। এটার ওপরে যেহেতু সস দেওয়া ছিল, মেট্রো প্লাজাতে কিন্তু এত সস দেয় না, ওটা খুব ভালো ছিল, ওটা খেলে মায়ের ডেফিনেটলি ভালো লাগবে।
মানে নিজস্ব স্বাদ আমি চলে যাচ্ছে, গিয়ে সসের স্বাদটাই পাচ্ছি।
কাকু সস কম দাও।
ওইটা ভালো না? এইটা এইটা ভালো কি মেট্রো প্লাজা? খেয়েছি, আমার নিজস্ব ভালো লাগে।
ঠিক আছে, যেটা ভালো লাগে খাও।
মিক্স।
এখন আমরা ডেজার্টে খাচ্ছি হচ্ছে পাটি সাপটা। পাটি সাপটাগুলো খেতে ছিল ভীষণই সুন্দর, মানে একটা খেয়ে মন বসাচ্ছিল না, তাই জন্য পটাপট করে সবাই মিলে দুটো তিনটে খেয়ে ফেলেছি। আর খুবই ভালো লাগছিলো। তো একটা জলও কেনা হলো, কারণ জল তেষ্টা তো পাবেই, অতক্ষণ খাচ্ছি। এই যে পাটি সাপটা খাচ্ছি আমি, আমি বলছি পাটি সাপটা, বাট আমি ভয়েসেই আর কি ভয়েস ওভারই দিলাম পুরোটা। তো এবার আমরা চলে গেছি সেই গেমটা খেলতে। তো ফার্স্টেই খেলবে গুড্ডু, ইয়াহু let's go.
ধর, অরেঞ্জটা ফাটলো।
অরেঞ্জটা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, কত?
এসব
খুচরোটা আমাকে দেবেন, দরকার হলে ওটা আমি ভাঙিয়ে দেবো।
আজকে জানি না কেন আমি একটাও ফাটাতে পারিনি, আমার কিছুভাবে কি বুঝতেই পারছিলাম না কীভাবে ফাটাবো, তো কনফিউশনের কারণে একটাও ফাটাতে পারিনি আমি।
না না উঠবে যাবে কালার, উঠবে কি উঠবে না? কালারটা উঠবে কি উঠবে?
কিছুদিন পরার পর তো উঠবেই।
আমার মায়ের খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে। একটা করলে আর কিছু লাগবে না।
একটা বার নে, নাহলে আমি নিয়ে নিচ্ছি।
সবাই ভালো লাগছে বললো বলে ওই হারটা নিয়েই নিলাম, বেশ ভালো দেখতে ছিল। আর এখন আমরা চলে এসেছি গুড় কটির আর বাদাম ভাজার দোকানে। মেলায় গেছি আর গুড় কটির কটি কিনবো না তা কখনো হয়? তো মায়ের চোখ গেল গুড় কটকটির দিকে, তো মা খেতে ভীষণই ভালোবাসে, সাথে আমিও, তাই জন্য মেলা থেকে নেওয়া হলো গুড় কটকটি আর নেওয়া হলো বাদাম ভাজা। এই বাদাম ভাজা না, ওখানে আর কি ছাড়িয়ে রাখা ছিল বাদাম ভাজাগুলো, ওইগুলো নেওয়া হলো। তো তারপরে চলে গেলাম একটি মানে এই হার কানের এইসব দোকানগুলোর মধ্যে। তো একটা মনে হয় কানের নিয়েছিল মা আর কি, বাট এইগুলো দেখতে বেশ কিউট ছিল বলে তোমাদের সাথে জাস্ট শেয়ার করছিলাম, কিছু ওখান থেকে আর কিনিনি। মেলা প্রায় উঠে যাই যাই হচ্ছে, তখন বাজে সাড়ে দশটা। আর হ্যাঁ, এখান থেকে অ্যাকচুয়ালি কঙ্কন নেওয়া হয়েছিল, ওই হাতের এই বড় বড় কঙ্কন, আর এই ব্রেসলেটটা গুড্ডু নিল পায়েল দিদির জন্য। টুকটুক করে কিনতে কিনতে অনেক কিছুই কেনা হয়ে গেল। আর এরকম মা গেলে মানে মা নিজেকেই কন্ট্রোল করতে পারে না, কিনেই ফেলে। শুধু মা না, আমি নিজেও আমি নিজেও কন্ট্রোল করতে পারি না। তো মনে এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে। তো যাই হোক, এসব করে মেলা থেকে আমরা বেরিয়ে পড়লাম তখন পৌনে এগারোটা। তো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেল নিউ হলে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, তো চ্যানেলটাকে একটু দেখতে থাকো, আমার ভিডিও তো আসতেই থাকবে। আর হ্যাঁ, ঘন্টিটা বাজিয়ে দেবে, তাহলে বুঝতে পেরে যাবে।